এবার আটজন ব্যক্তিকে স্বাধীনতা পদক দেবে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ শিগগিরই সর্বোচ্চ রাষ্ট্রীয় এই পদকের জন্য মনোনীতদের তালিকা প্রকাশ করবে। এই তালিকায় রয়েছেন আবরার ফাহাদ। এ নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে, কেন তাকে স্বাধীনতা পদক দেওয়া হবে? এই প্রশ্নের জবাবে মুখ খুলেছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা Mostofa Sarwar Farooki. গত ৩ মার্চ এক ফেসবুক পোস্টে তিনি এ বিষয়ে ব্যাখ্যা দেন। এবারের স্বাধীনতা পদক একুশে পদকের মতোই অনন্য হবে এবং ওই তালিকায় অসাধারণ সব নাম সবাই দেখতে পাবে বলে ওই পোস্টে ফারুকী জানান। আবরার ফাহাদকে সার্বভৌমত্বের ভ্যানগার্ড ব্যাখ্যা দিয়ে ফারুকী বলেন, কি বিবেচনায় দেওয়া উচিত সেটা ব্যাখ্যা না করে আমি বলতে চাই কোন ক্যাটাগরিতে দেওয়া উচিত, তাহলেই কেন দেওয়া উচিতের উত্তর পাওয়া যাবে। আমার একান্ত ব্যক্তিগত বিবেচনা, আবরার ফাহাদের ক্যাটাগরি হওয়া উচিত মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের ফল স্বাধীনতা, স্বাধীনতার প্রধান শর্ত সার্বভৌমত্ব, আর সার্বভৌমত্বের ভ্যানগার্ড আবরার ফাহাদ। আবরার ফাহাদ একটা সিম্বল, তার শক্তি যদি আপনি অনুমান না করতে পারেন তাহলে বলবো জুলাইতে ফিরে যান, গিয়ে তরুণ বক্ষে কান পাতেন, যার নিঃশ্বাস শুনবেন তার নামই Abrar Fahad. Desk report, Ajbarta, Dhaka.